একটা শ্লোক দিয়ে অহংকারকে নিশ্চিহ্ন করে দিয়েছে। কি শ্লোক? চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে, বিপ্র বিপ্র নহে যদি কৃষ্ণ তেজে। তাই জন্মের মধ্যে ভগবান জাত পাত তিনি এভাবে ভাগ করেননি যে জন্মের সাথে সাথে তুমি সবকিছু পাবে। গীতায় ভগবান কি বললেন? চাতুর্বর্ণ ময়া শ্রেষ্ঠ গুণ কর্ম বিভাগস্য। আমি গুণ কর্ম অনুসারে চারটা বর্ণ সৃষ্টি করেছি, তন্মধ্যে বর্ণ শ্রেষ্ঠ হল ব্রাহ্মণ। কলিতে মহাপ্রভু সকল সম্প্রদায়কে একটা জায়গায় তিনি নিয়ে আসছেন, সেটার নাম হলো কীর্তন। এই কীর্তনে কে ব্রাহ্মণ, কে শূদ্র, কে বৈশ্য, কে বা ওই জিনিসগুলো আমরা প্রেম যখন উৎপন্ন হয়, ভক্তের চোখে যখন জল আসে, কেউ সেদিকে লক্ষ্য করে না। জাত বেজাত তিনি মানেনি, সকলকে তিনি হরিনামের প্রেম দিয়েছেন। লালন ফকির বলেছে, হইল তিন পাগলের হইল মেলা নয় দেশে, তোরা কেউ যাসনি রে সে পাগলের কাছে। একটা পাগলামি করে জাত দেয় সে অজাতের দৌড়ে যে, আবার হরি বলে পড়ছে ধুলে দোলার মাঝে। মহাপ্রভু তিনিও ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন, কিন্তু তিনি কি করলেন? সে যজ্ঞসূত্রকে তিনি ত্যাগ করেছিলেন। কেন? স্বভাবতই যার গলায় যজ্ঞসূত্র আছে তাকে আমি আমাকে প্রণাম করতে দিব? দিব না। তাই মহাপ্রভু সে যজ্ঞসূত্র জাতের অভিমান ত্যাগ করে তিনি দোলার মধ্যে দূষরিত হয়েছিল। কারণ কোন যুগে ভগবানকে ভক্তরা চরণধুলি দেয়নি, কোন যুগেই না। আর আমার গৌর সুন্দর এবার তিনি ভক্তের চরণধুলি নেওয়ার জন্য তিনি ভগবানের রূপ ত্যাগ করেছে। ভগবানের কি রূপ? কৃষ্ণ কালো, রাম কালো, বিষ্ণু কালো, নারায়ণ কালো। আমার মহাপ্রভু এবার সেই রূপ বর্জন করে দিয়েছে। বর্জন করে তিনি কি করলেন? রাধার রূপ তিনি ধারণ করলেন। বলে, রাধারানী, বৃন্দাবনে কৃষ্ণ কৃষ্ণ বলে কি সুখ পেয়েছে, সেই কৃষ্ণ নামে রস আস্বাদন করার জন্য তিনি অন্তরে কৃষ্ণকে লুকায়ে বাহিরে রাধার রূপ ধারণ করে তিনি ভক্তদের দ্বারে দ্বারে ঘুরেছে ভক্তের চরণ ধুলি নেওয়ার জন্য। তাই তিনি নিজে ঘোষণা করলেন, কলির যুগের ধর্ম হলো নাম সংকীর্তন। এই কীর্তনে ভক্তরা ভগবানের জন্য মন দিয়ে কাঁদতে পারে। এই কীর্তনে একমাত্র স্থান যেখানে ভক্তরা ভগবানের জন্য চোখের জল ফেলতে পারে। তাই এই কীর্তনে যিনি সংকীর্তনের পিতা যিনি, আমার গৌর গুণমণি তিনি। যে কোনো কীর্তনই হোক, আগে মহাপ্রভুকে স্মরণ করতে হয়। আপনি রামায়ণ করবেন, রামায়ণও মহাপ্রভুকে আগে স্মরণ করতে হয়। আপনি হরিসভা, বৈষ্ণব সভা, ত্রিনাথের মেলা দিবেন, ওইখানেও গুরু বন্দনার পরে মহাপ্রভুকে আহ্বান করতে হয়। তাই আজকের এই আনন্দঘন পরিবেশে আমরাও মহাপ্রভু সহ সকল পার্ষদগণকে এই পারুলিয়া সুজিত গোস্বামীর আঙ্গিনায় আমরা আহ্বান করব। কেন? কালকে লীলা হবে তো, সে লীলা কে করবে? আমার মহাপ্রভুই তো করবে। আজকের কীর্তন তিনি করবে। তাই চলো সবাই নয়নের জলে সরল মনে আমার মহাপ্রভুকে পার্ষদগণ সহ এই আসরে আসার জন্য আহ্বান করি। ও জয় জয় নিত্য নন্দদ্বৈত হো গৌরাঙ্গ হো হো হো
জয় জয়
হরি বল হরি বল হরি বল হরি বল।
নন্দ
জয় রাধে জয় রাধে।
বাবা ও নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই
গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই হাই নিতাই গৌরাঙ্গ
নিতাই
বাহ
নিতাই গৌরাঙ্গ।
ওই আমি ওরে বহু জন্ম অপরাধী এইবার দয়া কর হে নিতাই। আমি নিতাই গৌর হরি বল হরি বল।
অপরাধী এইবার দয়া করো হে নিতাই।
হেলায় হেলায় নিতাই আমার দিন চলে গেল।
হেলায় হেলায় মানুষের জীবনের বেলা চলে যায়। আজকে জ্যৈষ্ঠ মাসের 4 তারিখ, প্রতি বৎসরই 4 তারিখ আসবে, কিন্তু এমন একদিন আসবে সেই 4 তারিখ আর আমি তুমি দেখব না। কারণ সময়ের সাথে মানুষ আসে, আবার সময়ে মানুষকে নিয়ে যায়। তার মধ্যে কিছু কিছু মানুষ আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে তারা মৃত্যুকে জয় করে যায়। এই কলির জীবে আমার গৌর সুন্দর এবং নিত্যানন্দ প্রভু তারা আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য, ভক্তদেরকে মুক্তি দেওয়ার জন্য, হরিনাম দেওয়ার জন্য 24 বছর বয়সে মহাপ্রভু সংসার ছেড়েছিলেন। সেদিনটি ছিল মকর সংক্রান্তি তিথি, অর্থাৎ পৌষ মাসের শেষের দিন। সেদিন মহাপ্রভু ওনার স্ত্রী বিষ্ণুপ্রিয়া ওনাকে সুন্দর করে সাজিয়েছিলেন, চরণে নুপুরও পরিয়ে রেখেছিলেন। কেন? যদি ঘুমের মধ্যে প্রভু আমাকে রেখে চলে যায়, চরণের নূপুর বেজে উঠলে আমি জেগে যাব। সারা রাত্র ঘুমায়নি রাধে, সারাটা রাত্র ঘুমাবে না কথা বলেছিল বিষ্ণুপ্রিয়া। কিন্তু ভগবানের লীলা তো বোঝা বড় কঠিন। গভীর রাত্রে বিষ্ণুপ্রিয়া যখন একটু চোখে ঘুমিয়ে আসলো, ধীরে ধীরে বিষ্ণুপ্রিয়ার কাছ থেকে মহাপ্রভু তার চরণ দুখানা সরিয়ে নিয়ে শয্যা থেকে একটু বাহিরে এসে বিষ্ণুপ্রিয়ার দিকে তাকিয়েছিলেন। বলেছিলেন, বিষ্ণুপ্রিয়া, আর কোনদিন আমি তোমার সাথে এক শয্যায় সজ্জিত হব না।
আমি চলে যাই বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়াকে দেখে তিনি তার মায়ের ঘরে গিয়েছিলেন, শচীমার ঘরে। শচীমার ঘরে যেয়ে মার দিকে অপলক নেত্র অনেকক্ষণ তাকিয়েছিলেন। কেন? যে আর কোনোদিন তিনি তার মাকে মা বলে ডাক দিবেন না। মা তো মহাপ্রভু তখন তার চোখের জল চলে এসেছিল, কারণ গর্ভধারিণী মা। তিনি বলেছিলেন, মা আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবো না, আমি চলে যাই মা, আজ থেকে আমি সকলকে মা বলে ডাকবো, কেবল তোমাকেই ডাকবো মা। আমি জানি আমি চলে গেলে তুমি কাঁদবে, তোমার চোখের জল যেন আমি কৃষ্ণ নামে চোখের জল দিয়ে ভক্তদেরকে কৃষ্ণ প্রেমের সাগরে ভাসিয়ে দিতে পারি। তাই মা তুমি নিমাই নিমাই বলে কেঁদো না। মহাপ্রভু এমন কষ্ট করেছে আমাদের জন্য, যাতে আমরা মুক্তি লাভ করতে পারি। কিন্তু মায়ার বন্ধনে পড়ে আমি আমার সংসারটাকে আপন মনে করলাম, আর আমার ভগবানকে আপন মনে করতে পারলাম না। তাই আমার আমার করতে করতে জীবনের বেলা আমি হারিয়ে ফেলেছি। তাই ভাবুক বলছে, ওরে আমার আমার করিস মিছে, ওরে আমার বলতে কিছুই নাই, আমার আমার করিস মিছে,
আমার বলতে কিছু নাই, আমার আমার করিস মিছে, আমার বলতে কিছু নাই, আমার আমার করিস মিছে।
ও তুই এসেছিলি ওরে ন্যাংটা হয়ে, ওরে এসেছিলি ওরে ন্যাংটা হয়ে, ওরে ন্যাংটা হয়ে যাবি ভাই, আমার আমার করিস মিছে।
ও তুই এসেছিলি নেমটা হয়ে, এসেছিলি নেমটা হয়ে, নেমটা হয়ে যাবি রে ভাই। আমার আমার করিস মিছে, আমার বলতে কিছু নাই, আমার আমার করিস মিছে।
এই ভবের খেলা সাঙ্গ হলে বাসি হবি মন রাত পোহালে।
ভবের খেলা সকলে বাসি হবি তুই রাত পোহালে।
এই ভবের খেলা সাঙ্গ হলে বাসি হবি মন রাত পোহালে।
ও তোর ভবের খেলা সাগরে বাসি হবি তুই রাত পোহালে।
অতুকা চালান দিবে হরে হরে বলে,
হরে হরে বলে চালান দিবে, হরে হরে হরে
হবে ঠাই
আমার আমার করিস মিছে। তোরে চালান দিবে, হরে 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 চালান দিবে, হরে হরে বলে নদীর কূলে হবে
হবে ঠাই।
আমার আমার করিস নিচে, আমার বলতে কিছু নাই।
আমার আমার সেদিন শিরা কাঁথায় শুয়ে তুলে নিয়ে যাবে চার স্কন্ধে করে।
তোরে ছেড়া কথায় শুয়াইয়া তোরে নিয়ে যাবে চার স্কন্ধে করে।
শুয়ে এই ভবের খেলা সঙ্গ হলে পাশে অভিমান রাত পোহালে।
ও তোর ভবের খেলা সাঙ্গ হলে বাসি হবি তুই রাত পোহালে।
দেখো, দিন যায় রাত আসে, এমন একদিন আসবে আমার জীবনের বেলা সেদিন শেষ হয়ে যাবে। মৃত্যুবরণ করার সাথে সাথে আমাকে বাড়ির বাহির করে সেদিন আমার সাথে কিছুই দিবে না, কাঁচা বাঁশের মাচা আমাকে শোয়াইয়ে শ্মশানে নিয়ে যাবে। সংসার থেকে বাইর করে দিবে। ও সেদিন শিরা কাঁথায় শোয়ে তোরে নিয়ে যাবে চার স্কন্ধে করে।
ওরে ছেড়া কথায় শোয়া তোরে নিয়ে যাবে চার স্কন্ধে করে।
তোর মায়ার সংসার থাকবে পড়ে,
মায়ার সংসার থাকবে পড়ে,
মায়ার সংসার
মায়ার সংসার থাকবে পড়ে।
এই দেহ পুরে হবে ছাই।
আমার আমার করিস মিছে, ও তোর মায়ার সংসার রবে পড়ে, মায়ার সংসার
রবে পড়ে, দেহ পড়ে হবে
আমার
আমার আমার করিস মিছে,
আমার
কিছু নাই।
আমার করিস মিছে।
নিতাই, আমার বলতে তো কিছু নাই, আমি ভুল করেছি। আমার সংসার, আমার বাড়ি, আমার ঘর বলে আমি ভুল করেছি। আমি তো তোমার সন্তান, সন্তানে যদি ভুল করে বাবা মা কি সন্তানের অপরাধ মনে রাখে? বন্ধু, নিতাই, এগুলো দিও না। আমি ভুল করেছি, আমি স্বীকার করছি তো। তুমি তো দয়ার সাগর, তুমি যদি কৃপা না করো সেদিন আমাকে কে উদ্ধার করবে? যেদিন সবাই আমাকে একা করে দিয়ে দিবে। আমি জানি আমার স্ত্রী পুত্র কন্যা সবাই আমাকে বিদায় দিয়ে দিবে, সবাই পর হয়ে যাবে। প্রভু, সেদিন যেন আমি তোমার চরণ ছাড়া না হই, ওই আমায় চরণ ছাড়া করো করো না হে।
আমার চরণ ছাড়া করো না হে।
ওই আমায় চরণ ছাড়া করো না হে।
চরণ ছাড়া করো।